অঙ্কুরোদ্গম পরীক্ষা করো। যে বীজটা মেন জমিতে ছিটানোর আগে দেখা যাচ্ছে আপনি পুরো 1 একর জমিতে বীজ ছিটাইলেন, গজাইলো না, তাহলে লস না আপনার? এ কাজ করা যাবে না, আগে থেকে পরীক্ষা করে নেবো যে বীজটা গজায় কেমন। তার জন্য এই যে সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটা কি, এটা কচুর বেগো বলেন বা ডাটা, কলার ডাটা দিয়েও করা যায়। হ্যাঁ, এইটা
এটার রস বেশি তো
আমরা এই যে এইভাবে কেটে ফেলবো, ঠিক আছে, সুন্দরভাবে ফেড়ে ফেলবো। আচ্ছা যাক,
না লাগে
ইয়ে করে দেন, তাহলে সুবিধা হবে।
এইভাবে এই যে হয়েছে। এখন এইটা আমাদের নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেটা রস থাকে, কষা মানে কষা বলতেছি যে কচু এবং হচ্ছে আপনার কলা, এবার কি রস থাকে না, সেই রসে বীজটা গজায় যাবে। এখন এই বীজ আমরা দেবো, হ্যাঁ, গুনে গুনে আমরা 100 বীজ দেবো। কয়টা বীজ দেবো? 100 বীজ দেবো। হ্যাঁ, তাহলে 100 বীজ আমরা একটু এই জায়গা থেকে আমরা গুনি। হ্যাঁ,
না ডাল
এই সারিটি আমরা সাজাবো। হ্যাঁ, যে একজন চলে আসেন এই পাশটা, একজন চলে আসেন এই জায়গায়।
হ্যাঁ, এটা যাও মুশফিক।
হ্যাঁ, আপনি তো আগায় আসেন। হ্যাঁ, এই না একটু চাপ দিয়ে এই বসাই দেবো। হ্যাঁ, একটু চাপ দিয়ে বসাই দেবো। এখন এখন দিছি না, এবার আমি এটার সাথে এটা এই যে অ্যাটাচ করে দিলাম, দিয়ে এখন বেঁধে দেবো। হ্যাঁ, খুব শক্ত করে এই মাথায় বাঁধে না,
একবার এইবার
হয়েছে না? এই যে দেখেন, এবার এই যে এইভাবে ঘুরাবেন, হ্যাঁ, যাতে ভিতরে ফাঁকা না থাকে,
না একটা বান্ধন দিয়ে দিলে
কোনো সমস্যা নেই আপনারা। এই এখন এটা আমরা এই যে এইভাবে রেখে দেবো। কিভাবে রেখে দেবো? এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো কিছুর সাথে একটা হেলান দিয়ে, হ্যাঁ, ধরেন এই টুকু ভাইয়ের সাথে দাঁড়ান, এই যে হেলান দিয়ে দেয়ালের সাথে এইভাবে আমরা রেখে দেবো। এটা গেল একটা পদ্ধতি। 5-7 দিন পরে আমরা এটা খুলে দেখবো যে এর ভিতরে কয়টা বীজের মুখ ফাটছে। বোঝা গেছে? এখানে আমি 50টা দিছি প্রাথমিকভাবে, তাই তো? তাহলে 50টায় যদি আমার 40টা ফেটে যায়, তাহলে 100টায় কটা ফাটবে? 80টা। তা 80টার উপরে উঠলে সেই বীজ ভালো, আর যদি 80-র নিচে থাকে তাহলে অত একটা ভালো না। আর দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে যে এরকম বালি, এত বেশি বালিও দরকার নেই। হ্যাঁ, ওখানে আবার 50টা ইয়ে করেন। এবার আর অন্য দুইজন আসেন, অন্য দুইজন একটু এই জায়গায় আসেন, এই জায়গায় বসেন। আচ্ছা হয়েছে, বসেন, এখানে বসেন। এখন আছে এই বালিটা কি শুকনো না?
জি।
এই বালিটা একটু ভিজাতে হবে আমাদের, তলা ছিদ্র নেই তো?
না।
হ্যাঁ,
এই মুশফিক, ওই দুটো বীজ কি আমাকে ইসিতে পড়ে গেছে?
আচ্ছা, এই বালিটা কি করব আমরা?
ভিজে নি।
ভিজাই দেবো। হ্যাঁ, ভিজে বালি আনতে হবে, ভিজে বালি। এই যে একটু এই নিচে যাচ্ছে না, এই নিচে বসাই দিলাম। এখন ওইটাই আমার তো সবসময় রস থাকবে। হ্যাঁ, এক দুদিন পর পর একটু খেয়াল করতে হবে যে এতে রস আছে কিনা, না হলে এতে কিন্তু পানি দিতে হবে আপনার। এটা একটু অন্ধকার জায়গায় রেখে দেবেন। কোন জায়গায়? এটা কি রোদের মধ্যে রাখবো?
না,
একটু অন্ধকার জায়গায় রাখবো, কারণ বীজের গজানোর জন্য আলোর কোনো দরকার আছে?
ছায়া জায়গায় নেই।
মাটির তলে কি আলো যায়? যায় না। কাজে এটা যে আলোয় রাখতে হবে এরকম কোনো কথা নেই, বরং অন্ধকারে রাখলে আরো ভালো হবে।
কচু কড়া আছে মাঝে দেবো।
এই যে এগুলো একটু ডাবাই দিলাম। বালি পদ্ধতি কি বলে? বালি পদ্ধতি। আর একটা হচ্ছে কচু বা কলার ডাঁটা করা। আর একটা আছে আপনি এরকম একটা বাটির উপরে একটা টিস্যু পেপার রেখে এর উপরে বীজ দিয়ে আর একটা ভিজে টিস্যু পেপার দিয়ে আবার ওটা ঢেকে দিলে, প্রতিদিন একটু পানির ছিটা দিলেন, একটু জলের ছিটা দিলেন, ভিজে রাখলেন, টিস্যুতে খুব ভালো গজায়।
সত্যি বিশাল কথা
এইটা হচ্ছে অঙ্কুরোদ্গম পরীক্ষা গেল, তাই না? এই দুইটা আমরা দেখাই দিলাম। এখন আপনারা পাঁচটা গ্রুপে পাঁচটা সেম জিনিস করবেন, বোঝা গেছে?
করে নিয়ে আসছে।